Hey everyone, welcome to my mini vlog and big welcome to my YouTube channel.
তো আজ আমি তোমাদের সাথে বিকেলবেলার একটা মিনি ভ্লগ শেয়ার করছি। দুপুরে লাঞ্চ সেরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠেছি চারটে থেকে সাড়ে চারটের মধ্যে। তারপর মনটা কেমন খুঁতখুত করছিল, কোথাও একটু বাইরে বেরোতে ইচ্ছে করছিল আর কি। কিন্তু এখন যা ওয়েদার তোমরা তো সবাই জানো, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই ভাবছিলাম কি কোথাওই যাবো না, কিন্তু মন তো আর মানছিল না, তাই জন্য তাড়াতাড়ি করে উঠে রেডি হয়ে নিলাম। ঘুরতে যাওয়ার আগে তো প্রথমে রেডি হতে হবে, বাট আমি কিন্তু কোনো রকম মেকআপ করি না, আমি জাস্ট সিম্পল ময়শ্চারাইজার ইউজ করি আর একটু লিপ বাম আর একটু জাস্ট পারফিউম ইউজ করেই বেরিয়ে যাই। তো আজকে আমি পরেছিলাম এই পার্টি প্রিন্টের পার্পল কালারের কুর্তিটা। তো তারপর আমি এখানে একটু জাস্ট নিজের মুখে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। ময়শ্চারাইজার মানে আমি বারো মাস যেটা ইউজ করি জনসন্স বেবি ক্রিমটা, ওই ব্লু কালার যেটা রাইসের ক্রিম আছে সেটা ইউজ করি। তারপর আমি এখানে ডট অ্যান্ড কির একটা লিপ বাম ইউজ করে নিচ্ছি, এটা আমার খুব ভালো লাগে, এটা কালার আছে মানে উইথ কালার। তো তোমরা যারা যারা এটা ইউজ করো তারা সবাই জানো এটা আমার খুব ভালো লাগে। আর তারপরে ইউজ করছিলাম জুডিওর একটা পারফিউম, যেটা আমি জুডিও থেকে নিয়েছিলাম মাত্র নাইনটি নাইন রুপিসে, তো সেটা ইউজ করলাম। তারপর কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম।
জানো তো আমি না এর আগেও এরকম ঘুম থেকে উঠে কোথাও একটা আশেপাশে ঘুরতে বেরিয়ে পড়তাম, তারপর বিলাতি আমড়া মাখা বা পেয়ারা মাখা খেয়ে বাড়ি আসতাম সন্ধ্যেবেলা। তো তোমরা কারা কারা বিলাতি আমড়া বা পেয়ারা মাখা খেতে খুব ভালোবাসো আমাকে কমেন্টে জানিও, আমি কিন্তু খুব ভালোবাসি। যাই হোক, তারপর বেরিয়ে পড়েছি। আর এই দেখো ওয়েদারটা, আকাশে কিন্তু অনেকটাই মেঘ করেছিল, তাও ভয় লাগছিল যে যেতে যেতে ভিজে না যাই। তারপর তো তাও বেরিয়ে পড়লাম দুজন মিলে সাইকেল নিয়ে।
তো আমি যে মেন উদ্দেশ্যটার জন্য আজকে বেরিয়েছিলাম বিলাতি আমড়া মাখা খাওয়ার উদ্দেশ্যে, তো এই যে আমি পেয়ে গেছি বিলাতি আমড়া মাখা। তো আমি জানতাম না যে এই সময় মানে এই সিজনে পাওয়া যায়, তাও আমি চলে গেছিলাম। তো তারপর বেরিয়ে পড়েছিলাম।
আর
তোমাদের মিনি ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বাই, দেখা হবে নেক্সট মিনি ভ্লগে।